আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা আমি কিভাবে ব্রুডিং করে থাকি। আমি যেভাবে কাজগুলো করতে সহজ মনে করি এবং কিভাবে কাজগুলো করলে আমার সুবিধা হয় সেভাবে আমি কাজগুলো করার চেষ্টা করি এবং এই কাজগুলো ভিডিও করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনাদের সহযোগিতায় আসে। আমি যেহেতু মুরগি দিয়ে ব্রুডিং করি না, আমি ব্রুডিং করি কারেন্টের তাপের মাধ্যমে, যাতে আমি যেভাবে চাইবো সেভাবে বাচ্চাগুলোকে বড় করতে পারি এবং লালন পালন করতে পারি। আপনারা যদি চান যে মুরগি দিয়ে ব্রুডিং করবেন না, কারেন্টের তাপের মাধ্যমে ব্রুডিং করবেন, তাহলে এই পদ্ধতিতে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করতে পারেন। আমার যেহেতু মুরগির বাচ্চা অল্প, সেহেতু একটা কার্টুনে বা এইরকম টোপার মধ্যে এই সিস্টেম করে যদি আপনারা নেন তাহলে একের পর এক ব্যবহার করতে পারবেন। এইভাবে ব্রুডিং করতে একটু কষ্ট হয় এবং খরচ বেশি হয়, কিন্তু এইভাবে যদি আপনি ব্রুডিং করেন তাহলে প্রায় বাচ্চাগুলো বাঁচাতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে বলেছি আমি যেভাবে করি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হয়তো আপনারা বলতে পারেন যে মুরগি দিয়ে বাচ্চা ফুটে নিয়ে নিজের হাতে ব্রুডিং করতেছে কেন, এটা একটা অমানবিক কাজ হতে পারে। আমি যখন মুরগির খামার শুরু করেছিলাম তখন আমি মুরগি দিয়ে ব্রুডিং করতাম, তখন রেজাল্টটা খুব খারাপ আসে, সেজন্য আমি নিজের হাতে ব্রুডিং করে থাকি। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রেজাল্টটা এখন ভালো আসে। যাই হোক, ব্রুডিং করার জন্য প্রথমে একটা কার্টুন নেবেন। কার্টুনের মধ্যে ধানের কুড়া অথবা ধানের তুষ দিতে পারেন। আমি এখানে ধানের কুড়া ব্যবহার করেছি। এরপর এই কুড়ার উপর সুন্দরভাবে পিপার বিছিয়ে নেবেন। 40 ওয়াটের একটা বাল্ব দিবেন। এখন গরমের দিন, বেশি ওয়াটের বাল্ব দেওয়ার প্রয়োজন নেই। এরপর কিছুক্ষণ আলো জ্বালিয়ে রেখে দিবেন যাতে তাপটা সুন্দরভাবে উঠে যায়। তারপর ফুটন্ত মুরগির বাচ্চাগুলো এর মধ্যে ছেড়ে দিবেন। একটা মুরগির বাচ্চা হাতে নিয়ে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ মুরগির বাচ্চাটা দেখতে অনেক সুন্দর। আপনারাও মাশাআল্লাহ বলে যাবেন, যাতে আমার মুরগির বাচ্চাগুলোর নজর না লাগে। মুরগির বাচ্চাগুলোকে তাপে রাখার পরে সর্বপ্রথম খাবারের জন্য পানি দিতে হবে, এরপর খাবার দিয়ে দিতে হবে। মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য আরো একটা দিক খেয়াল করতে হবে। সবচেয়ে বড় দিক হচ্ছে তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করা। সর্বপ্রথম এক সপ্তাহে 35 ডিগ্রি তাপমাত্রায় রাখতে হবে মুরগির বাচ্চাগুলোকে। এরপর প্রত্যেক সপ্তাহে 3 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা কমিয়ে নিতে হবে। সর্বপ্রথম খাবারের জন্য পানি দিতে হবে, এর মধ্যে লাইসোভেট দিতে হবে। এই লাইসোভেটের কাজটা হচ্ছে মুরগির বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই লাইসোভেট আমার মুরগির বাচ্চাদেরকে প্রথম 2 দিন ব্যবহার করে থাকি। লাইসোভেট পাউডারটি আমি আমার মুরগিদেরকে 1 লিটারে প্রায় 1.5 গ্রাম থেকে 2 গ্রামের মতো দিয়ে থাকি। যেহেতু আমি এখানে 250 মিলি পানি নিয়েছি, সেহেতু হাফ গ্রামের চেয়েও কম পাউডার দেবো এখানে। আপনারা যদি 250 মিলি পানি নেন তাহলে হাফ গ্রামের একটু কম দিয়ে দিবেন। এই পাউডারটা পানির মধ্যে দিয়ে সুন্দরভাবে বোতলটি ঝাঁকিয়ে নিব, যাতে পানির সঙ্গে পাউডারটা মিশিয়ে যায়। এরপর যে লাইসোভেটের নতুন প্যাকেটটি কেটেছিলাম, এই প্যাকেটটি টেপ দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে দেবো, যাতে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। যেহেতু আমার অল্প কয়েকটা মুরগি, এই প্যাকেটটি পুরোপুরিভাবে লাগবে না, সেহেতু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে হবে। আপনারাও এরকম ভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। পিপারের উপর মোটা একটা কার্টুনের টুকরা দিয়ে দিবেন, যাতে পিপারে পানি না পড়ে। এরপর পানির বোতল দিয়ে দিবেন। মুরগির বাচ্চাদের খাবারের জন্য নারিশ কোম্পানির প্রি স্টার্টার জিরো বাচ্চার খাবার দিয়ে দিবেন। খাবারটা পিপারের উপর সুন্দরভাবে ছিটিয়ে দিবেন, যাতে প্রথম দিন মুরগির বাচ্চাদের খেতে সমস্যা না হয়। এরপর যদি দেখেন সবগুলো মুরগির বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে আছে, তাহলে এর উপর একটা পাতলা কাপড় দিয়ে দিবেন, যাতে তাপমাত্রাগুলো বাইরে না যেতে পারে। এরপর সঠিক তাপমাত্রা উঠে গেলে দেখতে পারবেন সুন্দরভাবে মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে এবং দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতেছে। এইভাবে একদিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত মুরগির বাচ্চাদের কি যত্ন নিতে হবে, কি কাজগুলো করতে হবে, কি ঔষধ খাওয়াতে হবে, এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে বলে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন, টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিটাও ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমার খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।